আমাকে খুব সহজেই ওই মানুষটা ভুলে থাকতে পারবে না, এটা তার কাছে অস্বাভাবিক কিছু নয়। এটা তার একান্তই চেতনার জগতের কঠিন কোনো ব্যাপার নয়। এটা পুরোপুরি সে মানুষটার মর্জি। তবে কোনো সন্দেহ নেই, কোনো আক্ষেপ নেই, কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগ নেই। এই পার্থিব ভুবনে নিজেকে খুঁজে পাওয়াই তো বড় মুশকিল। কাকে অভিযোগ দিব? দিন শেষে এই শরীরের রুহই তো হঠাৎ নিজেকে ধোকা দিয়ে স্পন্দনশূন্য দেহ ফেলে চলে যাবে। তবু মানুষ সুখের আশায় ছুটে বেড়ায় দিক বিদিক। কই সব মানুষের ললাটে কি আর সুখ নামক সৌভাগ্য ধরা দেয়? এই পৃথিবীতে আমি নিজের জন্য কি নিয়ে এসেছি যা আমি নিমিষেই হারাবো, বা কার জন্য আক্ষেপগুলো চেপে রাখবো বক্ষ মাঝে? যে সম্পদ আমার না, আমার নিজের বলে দাবি করতে কঠিন আঘাত, প্রচণ্ড যন্ত্রণা সহ্য করতে হয়, তাই তো তাকে মুক্ত করে নিজেকে নিখোঁজ রাখার দুঃসাহসিকতাও এটাও মানুষের পক্ষে অসম্ভব নয়। স্রষ্টার সেরাজীব মানব, তাই অতি সহজেই মন থেকে প্রিয় মানুষের নামের আলোকছটা উপড়ে ফেলতে জানে। যেমন ভুলে থাকাটাও খুব সহজ, আবার অতি প্রিয় করে গোটা জীবন নিজের করে ভালোবাসতে পারে।